আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এই দেখতে পাচ্ছেন আজব নৌকা। এই নৌকা বোধহয় আপনারা কোনোদিন দেখেননি। এই যে গোল আকৃতিতে যে নৌকাটা আছে, এটা পৃথিবীতে বোধহয় কোথাও দেখা যাবে না, এখানে এক জায়গায় আছে, আর বোধহয় কোনো জায়গায় পাওয়া যাবে কিনা সন্দেহ। আজব এক নৌকা। এই আবিষ্কারক কি করেছে তাকে খুঁজতে হবে, আমরা জানি না সেই লোক কোথায় আছে, তাকে আমরা খুঁজে বেড়াবো ইনশাল্লাহ। দেখা যাক এই আজব নৌকা আমি কিভাবে চালাতে পারছি। আমায় একটু জুম করেন ক্যামেরাম্যান। গোল গোল ভাবে ঘুরে দেখতে পাচ্ছেন দর্শকেরা।
কিন্তু ওরা সুন্দর করে চালাইতে পারে। বলছি, যারা চালায় ওরা সুন্দর করে চালাতে পারে।
ভালো করে করো, ওটা সম্পূর্ণ করো, ভিডিও খারাপ হয় খবর আসতে তোমাদের।
কি দিবে?
হয়েছে কয় মিনিট হয়েছে?
1 মিনিট 2 3 4 সেকেন্ড 5 সেকেন্ড। আমি কথা কথা উঠে উঠেছি।
আবার কাটো।